ভিন রাজ্য থেকে ঢুকছে অস্ত্র, বিস্ফোরক ও মাদক, রমরমিয়ে চলছে অবৈধ বালি খাদান। এই সবই বন্ধ করতে দুর্গাপুরের প্রশাসনিক বৈঠক থেকে পুলিশকে do or die challenge ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী। বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ থাকলে পুলিশ কর্মীদের বদলের হুঁশিয়ারিও দিয়েছেন মমতা।
জঙ্গলমহল সহ বিভিন্ন জেলায় বালি মাফিয়াদের দাপাদাপি, সেই সঙ্গে অবৈধ বালি খাদান বন্ধে লাগাতার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
কিন্তু পুলিশ যদি অ্যালাউ হয়, অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হয়, এই বাদরামোগুলো বন্ধ হয়। অনেকদিন আগেই করা উচিত ছিল, এমনিতে লেট হয়ে।
স্বয়ং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও অজয় ও দামোদরের পাড় জুড়ে বালি মাফিয়াদের রমরমা। অবৈধ খাদান থেকে রাজস্ব পায় না রাজ্য, তা বন্ধ করতে দুর্গাপুরের প্রশাসনিক বৈঠক থেকে এবার পুলিশকে চ্যালেঞ্জ ছুড়লেন মমতা।
এতে কিন্তু গভর্নমেন্টের না হয় অ্যাসেট, অ্যাডমিনিস্ট্রেশন যদি স্ট্রং হয়, এই বাদরামোগুলো বন্ধ হয়। মাঝে মাঝে রেড করলে মাঝে মাঝে শুয়ে পড়লো, দুটো তো হয় না, যে কোনো একটা করতে হবে, do or die. কিছু কোল মাফিয়া আছে এখান থেকে দিল্লি পর্যন্ত টাকা পাঠায়, এখানকার কোল মাফিয়াগিরি করে।
ম্যাডাম, অনেকগুলো স্পেস
কেন হচ্ছে এটা? আমার কথা হচ্ছে আমরা অ্যাকশন চাই, অ্যাকশন ওরিয়েন্টেড। সুতরাং এটাকে কন্টিনিউয়াস প্রসেসটাকে কিন্তু ধরে রাখাটা বড় ব্যাপার। এতে কিন্তু গভর্নমেন্টের না হয় অ্যাসেট, কিছু লোকের ইন্ডিভিজুয়াল পকেট ভরে এবং তারা এলাকায় মাফিয়াগিরি করে।
স্বয়ং মুখ্যমন্ত্রীর বারবার নির্দেশেও কেন কাজ হচ্ছে না? সর্ষের মধ্যেই কি লুকিয়ে ভূত?
সুতরাং স্টেট টেক অ্যাকশন করতে হবে। আর পুলিশের যারা দায়িত্বে আছে, ওদিকে মিনা আছে, এদিকে ভাস্কর আছে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, যদি কোনো আইসি দেখো এটাকে এনকারেজ করছে, সেই আইসিকে বদলে দেবে। কার কার বিরুদ্ধে বালির সাথে যুক্ত থাকার অভিযোগ আছে, আমার কাছে কিন্তু লিস্ট আছে, দয়া করে এটা কেউ করবেন না।
রাজ্যে একাধিক অপরাধে ঝাড়খণ্ড যোগ প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে।
বর্ডার এরিয়া নাকা চেকিং করেন?
8টা নাকা রাউন্ড the clock চলে ম্যাডাম,
আপনার শুধু সেটা নয়, বর্ডার এরিয়া থেকে বোম ঢুকছে, অস্ত্র ঢুকছে, টাকা ঢুকছে, এগুলো নাকা চেকিং করেন ভালো করে। স্মাগলিং ঢুকছে, এগুলো যাতে না হয় স্ট্রংলি দেখতে হবে কিন্তু আইসিদের।
ভালো করে হচ্ছে ম্যাডাম,
সীমানায় নজরদারি চালাতে প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছেন মমতা।
এটা
আর পুরো বর্ডার এরিয়া সিসিটিভি দিয়ে কভারেজ করে দিন, সিসিটিভি এবং ওয়াচ টাওয়ার।
করে দিচ্ছি।
ডিজি সাহেবকে বলবো টোটাল এটাকে দায়িত্ব নিয়ে দেখতে, টোটাল বর্ডার এরিয়া, বীরভূমের বর্ডার এরিয়াটাও ধরে নিন পুরো।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে পুলিশ প্রশাসনকে কড়া বার্তা দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী।
এপার ওপার সবার জন্য বলছি, আমি ডিজিকেও বলছি।
তার চ্যালেঞ্জ do or die. Durgapur থেকে ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে জয়ন্ত বিশ্বাস ও সপ্তর্ষি সোম, News 18 bangla.
ভুয়ো ফোনে দম্পতির টাকা লোপাট, ব্যাংক ম্যানেজার পরিচয় দিয়ে ফোন মহিলাকে এবং তাদের এটিএম এর পিন জেনে টাকা লোট। ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের। বিস্তারিত জানবো, প্রতিনিধি রনি চৌধুরী রয়েছেন টেলিফোনে। রনি, ঠিক কি অভিযোগ?
সমাদৃতা, ধূপগুড়ি হাসপাতালে কর্মরত নার্স রিনা নন্দী এবং তার স্বামী স্বপন নন্দী, তিনিও হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মী, তাদের দুজনের অ্যাকাউন্ট থেকে কিন্তু 48,000 টাকা হাতিয়ে নেয়। ভুয়ো একটি ফোন আসে এবং তারপরে কিন্তু তার কাছ থেকে চাওয়া হয় এটিএম পিন এবং সেই পিন দিয়ে দেওয়ার পরেই কিন্তু একে একে মেসেজ ঢুকতে শুরু করে এবং এরপরেই কিন্তু বুঝতে পারেন যে তার টাকা লোপাট হয়ে গিয়েছে এবং এরপরে ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন তারা এবং আজকে সাইবার সেল শিলিগুড়িতে তারা যাচ্ছেন গোটা ঘটনার তদন্ত নিয়ে অভিযোগ জানাতে।
হুম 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 একদমই। হুম,
সমাদৃতা।
ধন্যবাদ রনি। স্ত্রী চান সংসার করতে, সরকারি চাকুরে স্বামীর নজর শ্বশুর বাড়ির সম্পত্তিতে। সেই সম্পত্তি নিয়েই বিবাদ, অশান্তি, মারধর। ঘরে তালা ঝুলিয়ে 4 বছরের ছেলেকে নিয়ে বেপাত্তা স্বামী, শ্বশুর শাশুড়ি। সংসারের পথ চেয়ে শ্বশুরবাড়ির ভিটে ঠাঁই হয়েছে মহিলার। বর্ধমান শহরের 27 নম্বর ওয়ার্ডের ঘটনা। বর্ধমানের 27 নম্বর ওয়ার্ডের বালির মাঠ এলাকায় শ্বশুরবাড়ি। স্বামী অরুণাভ দে রাজ্য সরকারের উচ্চপদস্থ কর্মী। দোতলা বাড়ি, সচ্ছল পরিবার। শ্বশুরবাড়িতে সবই আছে, কিন্তু নেই মানবিকতা। তাই সন্তানহারা নিবেদিতার ঠাঁই হয়েছে রাস্তায়। শ্বশুর মারা যাওয়ার পর শ্বশুরবাড়ির সম্পত্তির ওপর লোভ। এখনই সম্পত্তি লিখিয়ে নিতে চান অরুণাভ। এই দাবি মানতে না চাওয়ায় স্ত্রীকে ঘর ছাড়া করতে উঠে পড়ে লেগেছেন শিক্ষিত সরকারি চাকুরে স্বামী।
2 বছর ধরে আমার বাবা মারা যাওয়ার পর থেকে মানে ওদের ব্যাপার হলো আমার বাবার যে প্রপার্টিটা আছে সেটা ওদের নামে এখন দিতে হবে, আমার হাজব্যান্ডের নামে দিতে হবে। যেখানে আমার মা বর্তমান সেখানে তো তার প্রশ্ন ওঠে না।
বেহালা শ্বশুরবাড়ির সম্পত্তির ওপর নজর, পথের কাঁটা স্ত্রী। তাই গত 2 বছর ধরে চলছে স্ত্রীর ওপর অত্যাচার।
মেন্টাল ফিজিক্যাল সব রকম টর্চারিং শুরু হয়ে যায়। আমাকে সিঁড়ি দিয়ে ধাক্কা মেরে নিচে ফেলে দেওয়া হয় আমার শ্বশুর মশাই, কোথাও না বেরোতে দেওয়া, তালা বন্ধ করে দিয়ে চলে যাওয়া।
নিবেদিতার অভিযোগ, বুধবার ওষুধ কেনার জন্য এটিএম থেকে টাকা তুলতে গিয়েছিলেন তিনি। ফিরে দেখেন বাড়িতে তালা। তারপর থেকে 4 বছরের ছেলেকে নিয়ে বেপাত্তা স্বামী, শ্বশুর, শাশুড়ি।
বাচ্চাটার কোনো খোঁজ নেই। তারপর থেকে ওরা কোনো ফোন রিসিভ করেনি আমার, এমনকি প্রতিবেশীরাও অনেক হেল্প করেছে, তারাও অনেক ফোন করেছে, কিন্তু কারোর ফোনের ওরা কোনো এসে দেখছি বাড়ি পুরো তালা দেওয়া।
নিবেদিতার পাশে দাঁড়িয়েছেন প্রতিবেশীরা।
আমার জানলা থেকে দেখা যায় উনি ওনার বউয়ের সঙ্গে খিস্তি খামারি করে যত রকম নোংরা ভাষায় উনি বলা যায় ঝগড়াঝাটি করেন। ওরা তিনজনে আমার তো মনে হয় ওনাকে শেষ করে দেওয়ার জন্য যা যা একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
স্ত্রীকে শায়েস্তা করতে বিবাহ বিচ্ছেদ চাইছেন অরুণাভ দে, কিন্তু শত অত্যাচার সহ্য করেও সংসারেই টিকে থাকতে চান নিবেদিতা।
আমি বলেছি ওকে আমি ঘর করতে চাই, সংসার করতে চাই, কিন্তু ও বলছে না আমি তোমার সাথে সংসার করবো না। মাকে, বিধবা মাকে পর্যন্ত হুমকি দিচ্ছে, কেন আপনি আপনার মেয়েকে নিয়ে যাচ্ছেন না।
মুখ ফিরিয়েছে আপনজনেরা। অধিকার ফিরে পেতে প্রশাসনের ওপরই ভরসা নিবেদিতার। মহিলা থানায় ও জেলা শাসকের দফতরে অভিযোগ জানিয়েছেন তিনি। ছেলের মুখ চেয়ে অপেক্ষাই এখন সম্বল মায়ের। শরদিন্দু ঘোষের রিপোর্ট, News 18 Bangla.